বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আপনারা যারা আমাকে অনেকেই অনেক ভাই আমাকে ভিডিওতে বলেন যে মানে ফোনে ভিডিও দেখে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের কাছে কি বাউসিট গাড়ি আছে কিনা। আমরা বাউসিট গাড়ি ইতিমধ্যে অনেক ভিডিও দিয়েছি, এরপরে তো ভাই অনেকেও বলে যে নিউ মডেল যে আপনার বাউসিট গাড়ি আছে কিনা। আজকে তাদের জন্য আজকের ভিডিওটি আপনারা দেখেন। আমাদের কাছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ 100% কিশোরগঞ্জের ভিতরে 100% অরিজিনাল চায়না গাড়ি আমরা বিক্রি করে থাকি। আমরা কখনোই তামজিদ এন্টারপ্রাইজ কপি গাড়ি বিক্রি করে না। আপনারা কথাই না খালি কাজে বিশ্বাসী। আপনারা যারা ভিডিওতে বা যারা গাড়ি চিনেন, আমি আপনাকে বলতে চাই, আপনারা যারা গাড়ি চিনেন শুধু খালি ভিডিওতে না, আপনারা বাস্তবে দেখলেও চিনতে পারবেন, ভিডিওতে দেখলেও চিনতে পারবেন। তো আপনাদের জন্য আজকে যে নিয়ে আসলাম, দেখেন অরিজিনাল ইউন্ডি কোম্পানির বাউসিট গাড়ি, যা পরিচিত ডৈডো ব্র্যান্ড নামে, মানে ডৈডো একটা ব্র্যান্ড, ডৈডো গাড়িটার নাম হলো ডৈডো গাড়ি। হ্যাঁ, আর এটা ইনপুট করেছে আপনারা দেখেন, হ্যাঁ ডৈডো গাড়ি, আর মানে ইনপুট করেছে বুরাক পাওয়ার। তো আমি আসলে সব গাড়ি, আমার গাড়ির মাঝে যেগুলো গাড়ি আছে, সান্দি গাড়ি অথবা ইউন্ডি কোম্পানির গাড়ি, সব গাড়ির মাঝে দেখবেন লেখা থাকবে বুরাক পাওয়ার, মানে বুরাক পাওয়ার হলো আপনার গাড়িটা ইনপুট করেছি। আপনারা দেখেন আমাদের কাছে যে গাড়ি আছে, হ্যাঁ এই গাড়িটা আপনার একটা মানে সুন্দর একটা সিস্টেম হলো বাউসিট গাড়ি, আপনারা দেখলে বুঝতে পারবেন এই গাড়িটা যাত্রীদের কথা চিন্তা করে মানে দুটো দিক দিয়ে আপনার গিয়ে মুভ করা যায়। হ্যাঁ, আসলে এই যে গাড়িটা দেখেন, আপনারা মানে চাইলে যেভাবে মন চায় এভাবে ব্যবহার করতে পারেন। কেউ যদি মন চায় যে আমি উল্টা মানে এভাবে বসবো, হ্যাঁ কেউ যদি মন চায় এভাবে বসবো, তাহলে জাস্ট আপনারা এখানে তিনজন, এখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, এভাবে 9 জন লোক মানে আরামে বসতে পারবে। আবার অনেকে এভাবে বসলে মানে মাথা ঘোরা, হ্যাঁ এভাবে বসলে মাথা ঘোরা। কেউ যদি চা দেখেন এই যে এটা বলে বাউসিট, হ্যাঁ কেউ যদি চা দেখেন এইভাবে বসতে পারবে। তো মানে এই গাড়িটার একটা বিশিষ্ট মানে মানে তিনটে যে কাতার, মানে তিনোটা সোজাভাবে বসতে পারবে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই গাড়িটা 100% চায়না গাড়ি আমাদের কাছ থেকে যদি নিতে চান, তাহলে আজই চলে আসতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে। আমাদের কাছে দেখেন নতুন 2025 সালে যে আসছে আমাদের কাছে থ্রি হুইলার আরবা ইলেকট্রিক গাড়ি, মানে এই গাড়িটা আপনার অনেক ব্যবহার করতে পারবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, প্রায় এই গাড়িটা আপনার 10 বছরের মতো ব্যবহার করতে পারবেন। তো আমি যারা সাজেস্ট করব, আপনারা যারা অনেকেও বলতেন আমাকে যে আপনারা আরবা গাড়ি কবে আনবেন। তো ইতিমধ্যে আমাদের 2025 সালে আমাদের আরবা গাড়ি চলে আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আপনারা যারা আরবা গাড়ি নিতে চান আমাদের কাছে আজই চলে আসতে পারেন। আর যারা আমাদের কাছে দেখেন সান্দি কোম্পানির গাড়ি, এই যে দেখেন এটা সান্দি কোম্পানির গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি একদম 100% অরিজিনাল সান্দি কোম্পানি। সান্দি কোম্পানির গাড়ি আপনারা যারা অরিজিনাল গাড়ি নিতে চান, এরকম জাজিম সিস্টেম সিটটি, সবটি সিট কিন্তু আপনার জাজিম সিস্টেম। আপনারা যদি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান, আমাদের এছাড়া আমাদের কাছে আরো গোডাউন আছে, আপনারা নিজের চোখে দেখে মানে 50টা 40টার ভিতরে আমাদের কাছ থেকে একটি গাড়ি নিতে পারবেন। আর এই যে বাউসিট যে গাড়িটার কথা বলছিলাম, বাউসিট গাড়ি, হ্যাঁ বাউসিট গাড়ি দেখেন পিছনে ডিফেন্সিয়ালের সাথে মোটর, পিছনে ডিফেন্সিয়ালের সাথে মোটর। আপনারা যারা নিউ গাড়ি আপনারা নিতে চান, আজ এই আর দেরি না করে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আপনারা কিভাবে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ? আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসতে গেলে আপনারা কিভাবে আসবেন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ছোট্ট করে একটি মানে আপনারা দেখানোর চেষ্টা করব। আমাদের যে তামজিদ এন্টারপ্রাইজ দেখেন একদম কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। যারা কিশোরগঞ্জ থেকে আসবেন তারা এই যে দেখেন, এটা এই যে রাস্তাটা কিশোরগঞ্জ শহর থেকে আসছে, মানে কিশোরগঞ্জ শহর থেকে আমার শোরুমটা মাত্র 8 কিলোমিটার দূরে। আর এই যে আমার ডান পাশে রয়ে গেছে কি চামড়া বন্দর। আপনারা জানেন চামড়া বন্দর অথবা বালিকলা অনেক পরিচিত। যারা চামড়া বন্দর অথবা বালিকলা হাওড়া এলাকা জানেন, চামড়া বন্দর আর বালিকলা অনেক রাস্তা এদিক দিয়ে মিঠামইন যাইতে হয়। হ্যাঁ, চামড়া বন্দর অথবা বালিকলা এদিক দিয়ে যাইতে হয়, অর্থাৎ এদিক পার হইয়া আপনার গিয়ে মিঠামইন যাইতে হয়। তো এর ভিতরে করিমগঞ্জের ভিতরে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ এখানে অবস্থিত। আপনারা যারা আসতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে অন্তত আসেন একবার হলো। আমিও আপনাদেরকে একটা বলবো, একটি গাড়ি কেনার আগে বা অথবা এক সেট ব্যাটারি কেনার আগে অন্তত আমাদের তামজিদ এন্টারপ্রাইজে একবার হলেও ঘুরে দেখে যাবেন। মানে গাড়ি আপনি নেন আর না নেন, অন্তত একবার হলেও আমার গাড়িটি দেখে যাবেন, আমাদের গাড়িটি কি অরিজিনাল নাকি কপি গাড়ি। তো এই বলে আমি রাখছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আশা করি একবার হলেও আমাদের তামজিদ এন্টারপ্রাইজে ঘুরে যাবে। আসসালামু আলাইকুম।